তাই তো, একটা টেডি বিয়ার।
ভালো ভালো, তুমি বললে না ভালো।
ভালুক দেখছি তো আছে নাকি? ভালুক এখানে নেই, দেখছি। তাই তো।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো ফ্রেন্ডস, এখন 10:30 বাজে। আজকের ব্লগটা আমি 10:30 থেকেই কিন্তু শুরু করছি। আর ওদিকে তো তোমরা দেখলে যে আমরা মুড়ি খাচ্ছিলাম। তো তোমার দাদাভাই ঘুগনি এনেছিল, ডিম সেদ্ধ এনেছিল, সেটা দিয়ে মুড়ি খাওয়া হলো। আর মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, কিন্তু কিছু একটা কারণে জানি না কেন স্কুল আজকে ছুটি। তো দেখছি দিদি দুবার ফোনও করেছিল, যে রান্না করে, রান্নার দিদি দুবার ফোন করেছিল, মানে মেয়ের স্কুলে যে খিচুড়ি রান্না করে। তো আমি ফোনটা তখন মানে স্কুলে গেছিলাম, তো এসে ফোন করতে উনি আর ফোনটা তুললেন না, জানি না কী জন্য ছুটি, হয়তো সেটাই বলবেন। তো পরে যদি করে তখন দেখা যাবে। আর মেয়েকে ওর বাবা একটু পড়াচ্ছিল, পড়ে টোড়েও নিচে চলে গেছে খেলতে। আর আমি তো সকালবেলা অনেক সকালে আজকে উঠেছি 6টার সময়। তো উঠে আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ ছিল। কি কি কাজ করেছি চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই দেখো, এখানটা করে না প্রচুর ধুলো পড়েছিল এই টেবিলটার মধ্যে। তারপর এই যে এটা তো চিত করে রাখা ছিল, এটার মধ্যে এই যে মানে একটা বড় কাপ রয়েছে মিক্সারের, তো ওটা আমি এইভাবে শুইয়ে দিয়েছি, ওর ওপর কাপগুলো রেখেছি। এইখানে কাপগুলো ছিল না, বড্ড ভয় লাগতো যদি পড়ে যায় ভেঙে যাবে। আর এখানগুলো সব পরিষ্কার করলাম। দেখো এই যে এগুলোতে না প্রচুর ধুলো পড়েছিল, সব সার্ফ দিয়ে সকালবেলা উঠে মুছেছি, 6:30 থেকে 7টা পর্যন্ত ওইসবই করেছি। এই জামা কাপড় সব এখানে নামিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু এইগুলো সব মুছেছি। প্লাস এই যে কৌটো কাউটাগুলো সব কিন্তু আমি সার্ফ জল করে সকালবেলাতে মুছেছি। এই দেখো এর ভিতরে যেগুলো আছে সমস্ত কিছু। তারপরে এই কলপাটটা কিন্তু আমি ভালো করে তারের জালি দিয়ে রগড়ে রগড়ে পরিষ্কার করেছি, অনেক শ্যাওলা পড়ে গেছিলো। আর এই ঝুড়িটা, বাসনের ঝুড়িটাও ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করেছি। শুধু কিন্তু এইটুকুই নয়, এরপরে আরও কিছু করেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে রেলিংটা, এটাতে তো প্রচুর ধুলো পড়েছিল, তো এইটা আমি ভালো করে আবারও ওই সার্ফ জল দিয়েই কিন্তু পরিষ্কার করে নিয়েছি একেবারে। তো তার উপর তো অনেক কাচাকুচিও রয়েছে, আজকে সব কেচেছি। ওই দেখো পুরো পাঁচিল ভর্তি কাঁচা, হ্যাঁ শুকোতে দিয়েছি সব কিছু। শুধু এটুকুই নয় কিন্তু আরও একটা কাজ করেছি, চলো তোমার দেখাই। এই দেখো ঠাকুরের আসনটা কিন্তু একদম মানে আমি যদি সেবা না দিই না, এখানটা অনেকটাই অগোছালো হয়ে থাকে, তো তার জন্য এই সবগুলো আমি কিন্তু গুছিয়েছি। এখানটা বেশ করে মুছে, এদিকটা ঝুল পড়েছিল কোনাটাতে, তো এগুলো সব মুছে ভালোভাবে পরিষ্কার করেছি। এবারে কিন্তু এগুলো মাজবো, ঠাকুরের সেবাগুলো নামিয়ে দেবো। তো এইসব কিছু করে কিন্তু আমি প্রচুর ক্লান্ত আজকে। তো যাই হোক, এই দেখো আমার হাতটাও এখানটা করে কেটে গেছে ওই গ্রিলটা মুছতে মুছতে।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে কি 7টা। ওদিকে আমি সন্ধে টন্ধে দিয়ে কিন্তু আমার গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো সেই সকালের পরে আমি কোথায় চলে গেছিলাম, হাওয়া হয়ে গেছিলাম নাকি এতক্ষণ পরে এলাম। তোমাদেরকে বলি যে তো আলু ভাতে ভাত করতে তো বেশি সময় লাগেনি। আলু ভাতে ভাত করে বাসন কোসন মেজে কটাই খালি বাসন পড়েছিল, মেয়েকে স্নান করালাম, দিয়ে না আমি একটু দোকানের দিকে গেছিলাম দোকান করতে। তখন 12টার মতো বাজবে। তো দোকান করে নিয়ে এসে দেখছি শরীরটা আমার একদমই ভালো লাগছে না, মানে শরীরের ভেতরটা কীরকম একটা হচ্ছে, আইঢাই আইঢাই করছে। আর 12টার সময় রোদ্দুরটা তো তোমরা জানো যে কী পরিমাণে রোদ দেয়। তো আমি দোকানে সেই সময় করে না গেলেই হতো, তো রোদ্দুরটা মাথাতে লেগে গেছিলো, তার জন্য আমার শরীরটা খুবই খারাপ হচ্ছিলো। মানে শরীরের ভিতরটা কীরকম একটা অস্থির অস্থির কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছে এই যেন আমি হয়ে গেল, মরে যাবো মরে যাবো করছি। তো তোমার দাদাভাইকে আমি ফোনটা আমার মেয়েকে বললাম এনে দে মা আমাকে। আমি এখানটা করে ঝাঁক করে শুয়ে পড়েছিলাম পাখাটা চালিয়ে দিয়ে। দোকান থেকে আসার পরে কিন্তু আমি নিচে গেছিলাম, তখন জল চলে এসেছিলো। জলটা তুলবো বলে কিন্তু আমি জলটা চালিয়ে দিয়ে গামলাটা ভর্তি করতে দিয়েই আমি উপরে এসেছি। তো আর নিচে যাওয়ার ক্ষমতা আমার ছিল না, তাই আমি পাখা চালিয়ে কিন্তু ওপরেই শুয়ে পড়েছিলাম। তো যাই হোক গে, তোমার দাদাভাইকে ফোন করে বলাতেও সব তাড়াতাড়ি চলে এসেছিলো। তো আমার মেয়ে আমাকে দেখে কাঁদছে, বলছে মা তুমি ওঠোনি কেন? তো আমার বাপি এলো বিকালবেলা, শুনে এই দেখো এত কিছু আমার জন্য নিয়ে এসেছে, শরীরটা দুর্বল বলে। ওদিকে একটা মাজা। তো চলো তাহলে ফ্রেন্ডস, এখন একটু ভালো লাগছে, শরীরটা খুব দুর্বল লাগছে। আর এখানে সামনে খুব মাইক বাজছে, হচ্ছে ঠাকুর নিতে এসেছে আজকে মঙ্গলবার, তো তার জন্য। তো চলো তাহলে আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, পরে দেখা হবে।